আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কিন্তু টাকা ছাড়া মোবাইল দিয়ে কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। টাকা ছাড়া মোবাইল দিয়ে ইনকাম করতে কোন খুবই হালাল পথ ইনকাম করতে পারবেন। নাম্বার এক, এমবি মিনিটগুলো বিক্রি করে কোন আপনি ভালো পরিমাণ টাকা প্রফিট করতে পারবেন। সেটা কিভাবে সেটা দেখিয়ে দিই, চলেন। আমরা কোন সিস্টেমটা রাখিয়ে দিছি, ঠিক আছে? এইভাবে আপনারা বিক্রি করলে আপনাদের প্রফিট হবে। চলেন সেটা দেরি না করে আমরা দেখিয়ে দিই। মাধ্যম হলো আমাদের সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপ আসতে হবে। আমাদের সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে যদি আসেন, এখানে কম দামে এমবি মিনিটগুলো কিনতে পারবেন। দেখেন আমি এখানে রেট করছি ছয়শো মিনিট, ছয়শো পঞ্চাশ মিনিট বাংলা লিঙ্কে তিনশো চল্লিশ টাকা দাম, ঠিক আছে? আর এখানে বিভিন্ন অফারগুলো আছে, দেখাই যে আলাপে যারা কথা বলেন, আলাপ বিলিয়েন্ট, ঠিক আছে? এখানে দেখেন দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া আছে, আটচল্লিশ পার্সেন্ট, পঁচল্লিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? আবার দেখায় আপনাকে, দেখেন স্ক্রল করা আছে, দেখেন এই এখানে লিখছে এয়ারটেল একশো জিবি এক হাজার মিনিট, ঠিক আছে? এটার রেট দিচ্ছে কত? সাতশো পঁচপান্ন টাকা। তো এখন আরো বিভিন্ন অসংখ্য অসংখ্য অফারগুলো আছে, যেগুলো আপনি নিতে পারবেন। আবার জিপি পাঁচশো মিনিট নেট দিছে, দেখাই জিপি পাঁচশো মিনিট, জিপি পাঁচশো মিনিট রেটটা দিছে, দেখেন জিপি পাঁচশো মিনিট রেট দিছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এখন আপনারা এইখান থেকে কিভাবে আপনারা ফ্রিতে ইনকামটা করবেন, এই অফারটা নিবো আমি, এই অফারটা আমার লাগবে, কথাটা বুঝছেন? এই অফারটা আমি আগে বিক্রি করব কাস্টমারের কাছ থেকে। ধরেন যে আমি এই যে এই লোকটা যে অফারটা নিয়ে দিতেছে পাঁচশো মিনিট, সেটা তার জন্য নিতেছে বা আপনার যার জন্যই নেন সেটা আপনার গ্রুপ দেখবে না, এই গ্রুপের লোক সেটা দেখবে না, ঠিক আছে? আপনি এই এখানে বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন, ঠিক আছে? যারা বিভিন্ন অন্য অন্য সেল বাজার আছেন, ঠিক আছে, ওইখান থেকে আপনাদেরকে যারা আছেন ওই ডকুমেন্টসগুলো আমাদের কাছে দিলেও আমরা আপনাদেরকে অ্যাড করে দেব, ঠিক আছে? আর যারা একদম নতুন তারা আমাদের কিছু ডকুমেন্টসগুলো আছে, ওইগুলো ফর্মালিটিসগুলো পূরণ করে দিবেন, আপনাদেরকে গ্রুপে অ্যাড করা হবে। আর একটা কথা হচ্ছে আপনাদেরকে যে প্রসেসটা বুঝিয়ে দিতেছি সেটা এইখান থেকে অফারটা নেবেন, নেওয়ার পর আপনি এখান থেকে অফার নিয়ে বিক্রি করবেন, কাস্টমার টাকা দিব, এরপরে আপনি নিয়ে হেরে আমাদেরকে গ্রুপে পেমেন্ট করবেন। সারাদিন অফার নেবেন, রাত্রে পেমেন্ট করবেন, ঠিক আছে? আবার আপনার মন চাইতেছে যে আজকে রাত্রে এখন আমার কাছে আসে নাই, সকাল নয়টার ভিতরে অবশ্যই আপনার পেমেন্ট করে দিতে হবে। আজকে সারাদিন অফার নেবেন, সকাল নয়টার দিকে আপনি পেমেন্ট করে দিতে হবে। গ্রুপের রুলস এটা। তাহলে দেখেন আপনারা কোন হালাল পথে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারছেন।
প্রসেস এক, ঠিক আছে? অন্য কোথায় যায় ধোকা খায়েন না। তারপরে আর একটা সিস্টেম আছে আপনার, যে সিস্টেমটা উলগেন, সেটা হচ্ছে যে সিস্টেম আপনার এইখান থেকে এমবি মিনিটগুলা এত লো পাই যে আপনি কোনো দোকানদার দিবে না কোনো, ঠিক আছে? আমাদের গ্রুপে জয়েন হতে আমাদের সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের ফর্ম বা ফর্মালিটিসগুলো আপনারা পূরণ করে এখানে অ্যাড হবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে আমাদের চ্যানেলে ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে। বেশিরভাগ আমরা ফার্স্ট কমেন্টেই দিয়ে থাকি।